Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
জাতীয় congress নেতা রাহুল গান্ধীর ন্যায় পদযাত্রা সমর্থনে আজকে বুধবার বিকেলে মহেশতলা নুঙ্গি মোড় থেকে ডাকঘর পর্যন্ত পদযাত্রা সহকারে মিছিল। মিছিলে অংশগ্রহণ করেন congress নেতৃত্ব সহ সৌম্য আইচ। সৌম্য আইচ বলেন যে দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবার নাকি মডেল। এই জেলায় খুন, চুরি, রাহাজানি, লুটপাট হয়েছে। এছাড়াও বিভেদকামী বিজেপি ও তৃণমূলকে এক ইঞ্চি জমিও ছাড়া হবে না। এই নিয়ে হবে আমাদের পদযাত্রা। আরও বলেন যে তাদের কেন্দ্রীয় নেতা রাহুল গান্ধী ছ হাজার কিলোমিটার পদযাত্রা করবেন স্থানীয় মানুষের পায়ে পা মিলিয়ে।
হচ্ছে রাহুল গান্ধীর পদযাত্রা, তার সমর্থনে দক্ষিণ চব্বিশ পরগনার সামগ্রিক নেতা এবং প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক সবাই আমরা একসঙ্গে আজকে আমরা এই পদযাত্রার সমর্থনে আমরা রাস্তায় বেরিয়েছি। আমরা শুরু করেছি সেই জেলা থেকে যেই জেলাকে মনে হয় ডায়মন্ড হারবার মডেল, যেখানে চুরি, লুট, পাট, খুন সব থেকে বেশি, সেই জেলা থেকে মানুষের শান্তির উদ্দেশ্যে আমরা শুরু করলাম এবং বিভেদকামী বিজেপির বিরুদ্ধে এক ইঞ্চি জমি এবং তৃণমূলের বিরুদ্ধে এক ইঞ্চি জমি পশ্চিমবাংলায় ছাড়া হবে না, তার জন্য এই আমাদের পদযাত্রা। এই এখান থেকে শুরু হলো, বাটানগর থেকে শুরু হলো, আমরা এখন নুঙ্গি নুঙ্গি থেকে শুরু হলো, এখন আমরা যাবো হচ্ছে ডাকঘর পর্যন্ত।
Shown.
ভারতীয় মার্গ সঙ্গীতের অন্যতম উজ্জ্বল কণ্ঠ কয়েক বছর ধরেই প্রোস্টেটের ক্যান্সারে ভুগছিলেন। তবু সময় যে এত দ্রুত ফুরিয়ে আসছে তা অনেকেই ভাবেননি। বছর দুয়েক আগে প্রজাতন্ত্র দিবসে পদ্মবিভূষণ পেলেন রাশিদ। তখনও আমজাদ আলী খানের মতো প্রবীণ অগ্রজ উদ্বেল হয়েছিলেন। কয়েক দশক আগেই ভীমসেন যোশী তরুণ রাশিদকে ভারতীয় মার্গ সঙ্গীতের ভবিষ্যৎ বলে চিহ্নিত করেছিলেন। গত বাইশে নভেম্বর নাকতলার বাড়িতে মস্তিষ্কে রক্তক্ষরণ হয়েছিল শিল্পীর। তাকে ইএম বাইপাসের ধারের একটি হাসপাতালে ভর্তি করাতে হয়। প্রোস্টেট ক্যান্সারের ফলে রক্তে প্লেটলেট ও শ্বেত রক্তকণিকা কমে যেত মাঝে মধ্যেই। জানা যাচ্ছে স্ট্রোক হওয়ার সময় তার প্লেটলেট দশ হাজারের নিচে নেমে গিয়েছিল। মাঝে শারীরিক অবস্থা কিছুটা স্থিতিশীল হয়, কথাবার্তাও বলছিলেন, কিন্তু ডাক্তারেরা জানাচ্ছেন সেপসিসে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে শিল্পীর। রশিদের স্ত্রী সোমা, পুত্র আরমান এবং দুই কন্যা রয়েছেন।
Special.
গঙ্গাসাগরে পৌঁছলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। কপিলমুনি মন্দিরে পুজো দিলেন এবং এলাকার মানুষজনের সঙ্গে কথা বলেন। এলাকার মানুষজন রাজ্যপালকে নানান বিষয়ে অভিযোগ করেন। স্থানীয় বাসিন্দাদের রাজ্যপাল আশ্বস্ত করেন, তিনি খোঁজ নিয়ে সমস্ত কিছুর ব্যবস্থা করবেন।
Stakeholders have come together and are trying to make the best of arrangements possible here. You know, Ganga is our divine mother. Ganga is a symbol of India's unity. We speak about India with pride, this desh mein Ganga Bhagati. You know, that is a place. Ganga unites people, Bengal unites people. Both Bengal and Ganga are representative of the forces which bring us together. Like, like the Ganga, all rivers flow in different directions, but they all come and conflu- confluence is in the ocean. Similar is the case with India, diverse ethnic groups, diverse cultures. We flow in different directions, but our ultimate aim is Bharat and also Bangaliana. That is what is represented here.
Special.
Bankura জেলার কোতুলপুরের লক্ষ্মী আহের পাড় সংলগ্ন নবনির্মিত ঘর ভেঙে দিল প্রমীলা বাহিনী। তাদের দাবি, প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে পার্টির মদতে যত্রতত্র গজিয়ে উঠছে নতুন বাড়ি, অথচ আমরা দীর্ঘদিন দাবি জানালেও বাড়ি পাচ্ছি না। একই বাড়িতে ছয়জন আটজন একসাথে বসবাস করতে হচ্ছে এবং লক্ষ্মী আহেরের পুকুরের পাড় জবরদখল করার ফলে বিভিন্ন সমস্যা তৈরি হচ্ছে। তাদের আরও দাবি, বহিরাগত লোকেদের বাড়ি তৈরির মদত দিচ্ছে বর্তমান তৃণমূল সরকার। তাই বাঁকুড়া জেলার কোতুলপুরের বিভিন্ন এলাকার স্বয়ম্বর গোষ্ঠীর মহিলারা হাতে লাঠি নিয়ে রণংদেহী রূপে চড়াও হয় এবং লক্ষ্মী আহেরের পাড়ে নবনির্মিত বাড়িটি ভেঙে ফেলেন। বাঁকুড়া জেলার কোতুলপুর পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
কে টাকা নিচ্ছে? কে টাকা নিচ্ছে? কে? কোন পার্টি? বলছি কোন পার্টি? আপনাদের আপনাদেরকেও তো পার্টির লোক জায়গা দিয়েছিল, আপনাদেরকেও তো পার্টির লোক জায়গা দিয়েছিল।
আ- আপনারা আপনি নিজস্ব জায়গায় আছেন?
এদের বাড়িতে একটা ঘরে চারটে ফ্যামিলি থাকে, জায়গা নেই, থাকার জায়গা নেই।
আপনারা আ- আপনারা কি আপনারা কি ভেঙে দিলেন? আপনারা আপনারা কি এটা যে করেছিল বাড়িটা তা ভাঙলেন আপনারা? কি নাম গোষ্ঠীর, কি নাম? যেমন দু- দুটো নাম বলুন গোষ্ঠীর। আপনার গোষ্ঠীর কি নাম?
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
Welcome.
আপনার room ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো আসুন আসুন আসুন।
নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, V side back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতের বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।